আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুব সুন্দর লোকেশনে একটা ৭ শতাংশ জমির উপরে ফাউন্ডেশন এবং টিন সেট বাড়ির ভিডিও দেখাবো। অর্থাৎ কিছু অংশ আছে ফাউন্ডেশন এবং কিছু অংশ আছে টিন সেট বাড়ি। আমি যে রাস্তাটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ১৬ ফিটের রাস্তা। অর্থাৎ যারা সিদ্ধিরগঞ্জ পোলটা চেনেন, সিদ্ধিরগঞ্জ বাজার অর্থাৎ চিটাগাং রোড থেকে দক্ষিণ দিকে ৫ মিনিটের ভিতরে হচ্ছে সিদ্ধিরগঞ্জ পোল। এই সিদ্ধিরগঞ্জ পোল থেকে পূর্ব দিকে আসতে হবে। এই জায়গাটাতেই আমি সুন্দর একটা জমির ভিডিও বাড়ির ভিডিও দেখাবো। বাড়িটার বিশেষত্ব আছে বাড়িটা পাকা রাস্তার পাশে, মার্কেট প্লেস একটা বাড়ি, ২ ডবল তিতাস গ্যাস আছে, ৭ শতাংশ জমির উপর নির্মিত এই বাড়িটাই বিক্রি হবে। আমি এখানে সামনে অর্থাৎ ৭ শতাংশ বাড়িটা পুরো একটা লম্বা বাড়ি, এই বাড়িটার ভিডিওটা দেখাবো। এই যে সামনের যে এটা দেখালাম এটা হচ্ছে একটা ফাউন্ডেশনওয়ালা বাড়ি এবং সেকেন্ড ফাউন্ডেশনওয়ালা বাড়িটা দেখাচ্ছি। দুইটাই হচ্ছে পাঁচতলা পাঁচতলা ফাউন্ডেশনওয়ালা বাড়ি। আসলে এই বাড়িটা খুব লম্বা এবং এটা প্রত্যেক সূত্রে মালিক সবাই, যার কারণ হচ্ছে এখানে মালিকেরা নিজেরাই বসবাস করে। আর যদি ভাড়া দিত প্রায় তাহলে ৪০ থেকে ৫০ হাজার টাকা ভাড়া আসতো। আমি একদম বাড়িটার শেষ মাথায় যাব। দুইটা হচ্ছে ফাউন্ডেশনওয়ালা বাড়ি দেখালাম ভিন্ন ভিন্ন, এবং এখানে যে আমি রুমগুলো দেখাচ্ছি সাইডে, এই রুমগুলো হচ্ছে ১০টা রুম, অর্থাৎ সোজা ১০-১১টা রুমের মতো আছে, ১০-১১টা রুম। এই ১০-১১টা রুমে মালিক পক্ষ নিজেরাই থাকে, প্রত্যেক সূত্রে মালিক তারা, অর্থাৎ সিএস এর মালিক অন্য একজন থাকলেও এস এ আর এস থেকে তারাই মূলত মালিক। এই যে আমি জমিটার সীমানা দেখাচ্ছি, এই যে জমিটার একদম লাস্ট সীমানায় আমি আসছি এবং এখান থেকে যদি আবার সামনে আমি যাব, একদম সোজা লম্বা, অর্থাৎ জমিটার মুখ হচ্ছে ১৬ ফিট আর বাকি অংশটুকু হচ্ছে পুরোটাই লম্বা। এই বাড়িটাই বিক্রি হবে, খুব সুন্দর একটা লোকেশনে এই বাড়িটা বিক্রি হবে। যদি আপনি এখন এটা নিয়ে ভাড়া দেন যে অবস্থায় আছে, তাহলে আপনি ৩০ থেকে ৪০ হাজার টাকার মতো ভাড়া পাবেন। ২ ডবল তিতাস গ্যাস আছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে এবং এই বাড়িটার একদম আশেপাশেই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান আছে, অর্থাৎ রেবতী মোহন কলেজ আছে, এছাড়াও অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। তাছাড়া শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস, আদমজি ইপিজেড, অন্যদিকে হচ্ছে চিটাগাং রোড হাইওয়ে ৫ মিনিটের ভিতরে, আদমজি ইপিজেড ৫-৭ মিনিটের ভিতরে, এমন একটা লোকেশনে এই বাড়িটা বিক্রি হবে। এই যে বাড়িটা, আবার আমি সামনের দিকে যাচ্ছি। এরা নিজেরাই থাকে, অর্থাৎ যে বাড়ির যে টিন সেট ঘরগুলো আছে এবং ফাউন্ডেশনাল বাড়িগুলো আছে তারা নিজেরাই থাকে। এখন সবাই সম্মিলিত উদ্যোগ নিছে যে আসলে বাড়িটা বিক্রি করে ফেলবে। ওয়ারিশরা যারা আছে সবাই উদ্যোগ নিছে যে বাড়িটা বিক্রি করে ফেলবে। এই যে বাড়িটা খুবই সুন্দর একটা বাড়ি, খালি বাড়িটার একটাই সমস্যা, সেটা হচ্ছে বাড়িটা খুব লম্বা, কিন্তু এক্সিলেন্ট প্লেসে এই বাড়িটাই বিক্রি হবে। বাড়িটার আসলে মূল্য সুলভ, সুলভ মূল্য ৪.৬৭ কাঠা। যদি আপনি কাঠার হিসাব করেন ৪.৬৭ কাঠা, যদি আপনি শতাংশের হিসাব করেন তাহলে ৭ শতাংশ জমি, অর্থাৎ ৭ শতাংশ জমির উপরে এই টিন সেট বাড়িটাই বিক্রি হবে। আমি যে দুইটা ফাউন্ডেশনওয়ালা বাড়ি আছে, একটা বাড়ির ছাদে আসার চেষ্টা করলাম। দুইটা ফাউন্ডেশনওয়ালা বাড়ি হচ্ছে পাঁচতলা পাঁচতলা ফাউন্ডেশন। এই যে ফাউন্ডেশন থেকে এই যে নিচের যে রোডটা আছে এই রোডটা দেখালাম, এবং নিচে কিন্তু একটা দোকান আছে, অর্থাৎ নিচে একটা দোকান, দুইটা হচ্ছে ফাউন্ডেশন ভিন্ন ভিন্ন বিল্ডিং এবং ১০টা হচ্ছে টিন সেট রুম।
এরকম একটা বাড়ি বিক্রি হবে। এই যে বাড়িটার ভিতরের আমি অংশটা দেখালাম। বাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা ভিজিট করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি একদম বিভিন্ন লোকেশনে বিভিন্ন রকমের বাড়ি ঘর জায়গা জমির ভিডিও দিয়ে থাকি। আপনার স্বপ্নের প্রপার্টির সন্ধান পেতে অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে আমি বাইরে আসলাম, বাইরে এসে হচ্ছে রাস্তার লোকেশনটা দেখাচ্ছে। এই যে সামনে একটা দোকান আছে, এই দোকানটাও এই বাড়ির ভিতরে অবস্থিত। এই যে আমি দেখাচ্ছি। এবং পাশেই হচ্ছে বড় একটা মসজিদ আছে, এই নামটাই হচ্ছে বড় মসজিদের পাশে, অর্থাৎ বাড়ির।